আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটা ক্লিনিং টিপস নিয়ে। আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি এরকম কাঠের ফার্নিচার থাকে, সেগুলো কিন্তু কিছুদিন পরিষ্কার না করলে অনেক ময়লা জমে যায় এবং কাঠের যে কালারটা আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আজ আমি আপনাদের মাঝে যে পদ্ধতিটি শেয়ার করতে এসেছি তার দ্বারা কিন্তু যে কোনো কাঠের ফার্নিচার খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে আর তার কালারও কিন্তু একদম ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। যে কোনো কাঠের ফার্নিচার যদি ব্যবহার করতে করতে রঙটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখতে খুবই বাজে লাগে। সেই বিষয়টি মাথায় রেখে আজকে আমার এই ভিডিও এই ভিডিওটি দেখে আশা করছি সবাই অনেক উপকৃত হবেন। আজকে আমি আপনাদের মাঝে যেটা পরিষ্কার করে দেখাবো সেটা হলো